নমস্কার বন্ধুরা, তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের কিন্তু দারুণ সুযোগ মহিলাদের জন্য। রাজ্যের সরকারি হোস্টেলে মহিলা কুক, হেল্পার, সুপারিনটেন্ডেন্ট পদে এখানে নিয়োগ করা হচ্ছে। তোমরা এইট পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাসে এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স এতে একুশ থেকে শুরু হয়ে থাকে। দেখো, এই পোস্টে আবেদন করতে গেলে তোমরা কীভাবে আবেদন করবে, বয়স কী লাগবে, তোমার যোগ্যতা কী লাগবে, সমস্ত কিছু আলোচনা করবে ভিডিও মাধ্যমে। তার আগে আমার এই চ্যানেলে প্রথম হয়ে তাহলে আমার এই job update and study Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবার আগে জবের আপডেট পাওয়ার জন্য। তাহলে তোমাদের কিন্তু রাজ্যের সরকারি হোস্টেলে মহিলা সুপারিনটেন্ডেন্ট, কুক, হেল্পার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের কী কী পদে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের তিনটি পদে এখানে নিয়োগ করা হয়েছে। প্রথম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, কুক, হেল্পার। তোমরা যারা কুক, টোটাল তোমাদের মোট শূন্যপদ কটা রয়েছে? তোমাদের একটা করে শূন্যপদ রয়েছে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য একটা শূন্যপদ, কুক পদে একটা শূন্যপদ, হেল্পার পদে একটা শূন্যপদ। টোটাল তোমাদের তিনটে শূন্যপদ রয়েছে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? সুপারিনটেন্ডেন্ট পদের জন্য যে কোনো শাখায় তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে ও তোমাদেরকে ছ মাসে কম্পিউটারের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। ও তোমরা যারা কুক হেল্পার পদের জন্য আবেদন করবে তাদের মিনিমাম অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদন করতে পারছো ও তার আগে রান্না করার যোগ্যতা থাকতে হবে, তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। বয়স কত হইতে হবে? দেখো, তোমার বয়স সীমা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং যারা এসসি এসটি রয়েছে তারা সরকারি অনুসারে পাঁচ বছর, ওবিসিরা তিন বছরে ছাড় পেয়ে যাবে। তোমাদের দেখো বেতন কত দেওয়া হবে? তোমাদের তোমাদেরকে পার মান্থ যারা সুপারিনটেন্ডেন্ট পদের জন্য আবেদন করবে তাদেরকে পার মান্থ দশ হাজার টাকা দেওয়া হবে। এবং তোমরা যারা কুক পদে আবেদন করবে তাদেরকে পার মান্থ সাত হাজার টাকা দেওয়া হবে ও হেল্পার পদের জন্য পার মান্থ তোমাদেরকে পাঁচ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। তোমাদের কীভাবে নিয়োগ করা হবে? দেখো, তোমাদেরকে আবেদনকারীদের ডাকযোগে আবেদন পাঠাতে হবে। তাহলে তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, রেজিস্টার্ড পোস্ট অফিসের মাধ্যমে তোমাদেরকে সেটা তোমাদেরকে সেন্ড করতে হবে। আবেদনকারীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের উপর দশ নাম্বার করে, মোট থাকবে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এরপর দশ নম্বরের ইন্টারভিউ হবে, মোট তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা ও দশ নম্বর তোমাদের ইন্টারভিউ থাকবে। আবেদনটি শুরু হয়েছে তেইশ বারো দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন করতে পারবে পাঁচ এক দু হাজার পঁচিশ। তোমরা জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। আবেদন করার পদ্ধতি তোমাদেরকে প্রথমে তোমাদেরকে আবেদনপত্রটি তোমাকে ডাউনলোড করে নিতে হবে W W dot Purba Medinipur gov dot in এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদনপত্রটি ডাউনলোড করে নিয়ে ফর্ম ফিল আপ করে সঠিকভাবে তোমরা পাসপোর্ট সাইজ ফটো দু কপি তোমাদেরকে রিসেন্ট তিন মাসের মধ্যে যাবতীয় ডকুমেন্ট, বয়সের প্রমাণপত্র, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে তোমাদেরকে সমস্ত রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমাদেরকে সেন্ড করতে হবে। কোন ঠিকানায় তোমাদেরকে পৌঁছাবে?
তোমাদেরকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, পাঁশকুড়া এক নম্বর ব্লক, ডাকঘর বালি ডাংরি, pin code seven two one one three nine, এই ঠিকানা তোমাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু এখানে সেন্ড করতে হবে।